হ্যালো ভিউয়ার্স, শীতের মরশুমে কাছে পিঠে কোথাও বাইরে ঘুরতে বেড়াতে যাওয়ার কথা যারা ভাবছেন, পিকনিকের জন্য এইরকম চটজলদি ঝটপট তৈরি হয়ে যাবে ভাজা আলুর দমের রেসিপি বানাতে পারে। পোলাও লুচির সাথে খেতে দারুণ লাগে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর প্রতিদিন নিয়মিত রেসিপি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অন করে রাখবেন। ভাজা আলুর দম বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের টমেটো, 1 ইঞ্চি সাইজের আদা, 7 থেকে 8টা রসুনের কোয়া, দুটো বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, আর সেই সঙ্গে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে ছোট সাইজের নতুন আলু নিয়েছি। শীতের সময় এখন বাজারে যে নতুন আলুগুলো পাওয়া যাচ্ছে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, সামান্য করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, সামান্য তেল, ভালো করে ম্যারিনেট করে নিলাম। এইভাবে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিলাম। এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব এক এক করে বেটে নিয়েছি। এখানে কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। প্রথমে এই ম্যারিনেট করে রাখা সিদ্ধ আলুগুলোকে ভেজে নেব। বেশ লালচে করে ভেজে নিতে হবে, এতে আলুর বাইরেটা ক্রিস্পি হয়ে যাবে। সব আলু ভাজা হয়ে গেল। এবার তেলে দিয়ে দিলাম সামান্য করে চিনি, এতে আলুর দমের কালারটা দারুণ আসবে। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার ক্রমশ ভাজতে থাকবো, জোর আঁচ করে 5 মিনিট মতন ভেজে নিতে হবে। এই দেখুন, চিনি দেওয়ার জন্য পেঁয়াজ বাটার কালারটা খুবই সুন্দর এসেছে। এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। ক্রমশ ভাজতে থাকবো, যেহেতু ভাজা আলুর দমের রেসিপি তাই মশলা খুবই ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম টমেটো বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা। টমেটোর কাঁচা ভাবটা যাতে চলে যায় তার জন্য ক্রমশ ভেজে নিতে হবে। মশলা থেকে তেল আলাদা হওয়া পর্যন্ত ভাজতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কিছু পরিমাণ কড়াইশুঁটি দিয়ে দিলাম। এখন শীতের সময় বাজারে প্রচুর কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে। আলুর দমে এই কড়াইশুঁটি দিয়ে দেখবেন খেতে বেশ ভালো লাগে। এই আলুর দম খুবই ভাজা ভাজা হয়, তাই জলের পরিমাপটা আমি কমই রাখবো। আধা গ্লাস মতন গরম জল দিয়ে দিলাম। এবার কম আঁচে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নেব। এই মশলার গ্রেভি একদম মাখো মাখো হয়ে গেছে আর কুক হয়ে গেছে। এবার এই ভাজা আলু দিয়ে দিলাম আর 1 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। এখানে ভাজা মশলা বানানোর জন্য একটি শুকনো প্যানে আমি আস্ত জিরে, আস্ত ধনে, আস্ত মৌরি, তেজপাতা আর শুকনো আস্ত লঙ্কা এই সব গোটা মশলা একসাথে সেঁকে নিয়েছি। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে ভাজা মশলা বানিয়ে আপনারা বছরভর সংরক্ষণ করতে পারবেন।
তৈরি হয়ে গেল শীতের স্পেশাল ভাজা আলুর দম। এখনও এইভাবে বানিয়ে না থাকলে একবার অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, অপূর্ব স্বাদ হয়। আজকের এই ভাজা আলুর দমের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।